আজকে থেকে আমাদের মোস্ট অ্যাওয়েটেড ওয়েডিং শুরু হয়ে গেল। আজকে হচ্ছে আমার কাজিন Rashik Vaiyaর হলুদ প্রোগ্রাম। কিভাবে রেডি হয়েছি, কি কি করেছি, খেয়েছি, সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me Tanjee Muna. আমি ফার্স্টে মেকআপ করে নিয়েছি। হলুদের থিম ছিল পিঙ্ক, মেয়েদের জন্য ড্রেস কোড ছিল পিঙ্ক সারারা। আমি একদমই সফট গ্ল্যাম একটা লুক দিয়েছি যাতে একটা ডল টাইপের লুক আসে। I think আমি সেটা গেইন করতে পেরেছি যেটা আমি চেয়েছিলাম। এই তো আমি ফুললি রেডি। Rashik Vaiyaর আকদের সময় আমার এক্সাম ছিল, তাই আমি অ্যাটেন্ড করতে পারিনি, বাট আমি অনেক মিস করেছি। তাই আমি খুবই আল্লাহর কাছে দোয়া করছিলাম যে বিয়েটায় যেন আমি অ্যাটেন্ড করতে পারি, আর আমার সেমিস্টার ব্রেকই বিয়েটা হয়েছে, আলহামদুলিল্লাহ। ভেন্যু হচ্ছে বরিশাল ক্লাব। বরিশাল ক্লাবের নিচের ফ্লোরে ছিল। আমরা অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম, তখনও অত একটা গেস্ট আসেনি। আমি তো আরও রেডি হয়ে বসেছিলাম। এই যে আমাদের বিউটিফুল ভাবি, আর ভাবির আউটফিট আর ফুলের গহনা সব কিছু এত পারফেক্টলি ম্যাচ হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। এই যে হলুদ সেরিমনি শুরু হয়ে গেছে। আমি আমার পিঙ্ক এই ফ্লোরাল সেটটা পরেছিলাম আমার পিঙ্ক আউটফিটের সাথে। এখন আমার হলুদ দেওয়ার পালা। এখন আমি একটু হলুদ দিব। আসলে আমি হলুদ দেইনি, আমি হলুদ একটু আমার প্রবলেম আছে হলুদে, আমার অ্যালার্জি হয়, তাই আমি আর হলুদ দেইনি। আমি জাস্ট ভাইয়া ভাবিকে একটু খাইয়ে দিয়েছি। এটা টিক্কা ছিল, এটাই খাইয়ে দিয়েছি। ভাবি তো একটু জাস্ট নর্মালি খেয়েছে ফটো সেশনের জন্য বা ভদ্রতার জন্য, কিন্তু ভাইয়াকে আমি পুরাটাই দিয়ে দিয়েছি যে না তুমি পুরাটাই খাও। এরপর এই তো আমরা একটু ফটো সেশন করে নিয়েছি। মাশাআল্লাহ ভাইয়া ভাবিকে একসাথে খুবই মানাচ্ছিল। এই তো এখন এর মধ্যে সব গেস্ট চলে এসেছে, এবার ফুচকা খাওয়ার পালা। I love fuchka, আর এই ফুচকাটা বেশ মজাই ছিল, তবে একটু ঝালটা কম ছিল। I think সবাই তো ঝাল খেতে পারে না, তাই মডারেট লেভেলের ঝাল দেওয়া হয়েছে। এই তো ফার্স্ট প্লেট এনেই আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা গেস করেন আমি কয় প্লেট ফুচকা খেয়েছি। ফুচকা ছাড়াও কিন্তু ছিল গরম গরম জেলাপি। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু জেলাপিটা বেশ মজার ছিল আর গরম গরম খেতে বেশি ভালো লাগছিল। এই তো এইটা ছিল স্টার্টারে। এরপর আমি একটু প্রোগ্রাম ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে ভাইয়া ভাবিকে মাশাআল্লাহ দেখেন কত কিউট লাগছে একসাথে। এখন ভাইয়া ভাবির ফটো সেশন হচ্ছিল। আপনারা কি বিয়ের ভ্লগও দেখতে চান সেটা জানাতে পারেন, তাহলে আমি বিয়ের ভ্লগও আপনাদের সাথে শেয়ার করব। বাট বিয়েতে I think অনেক বেশি ভিড় থাকবে, তখন জানি না এত ভ্লগ কিভাবে করব। আম্মু আব্বু এখন একটু হলুদ দিবে। আম্মু আগে গিয়েছিল, আব্বু তখন দূরে ছিল, তারপর আবার ভাইয়া ফোন দিয়ে আব্বুকে আনিয়েছে। এই তো ভাইয়া ভাবিকে হলুদ দিয়ে একটু খাবার খাইয়ে দিল। I think বিয়ের মধ্যে সব থেকে এক্সাইটিং হলুদই হয়, হলুদেই সবাই বেশি এনজয় করে। এই যে বাহিরে একদম গরম গরম লাইভ জেলাপি ভাজা হচ্ছিল, এখান থেকে এই জেলাপি নিয়ে খেয়েছিলাম, খুবই খুবই মজা ছিল। এরপর আপুদের ডান্স পারফরমেন্স ছিল, কিন্তু সেটা আমি আর অ্যাড করিনি, কারণ আমি কারো প্রাইভেসি হ্যাম্পার করতে চাচ্ছিলাম না।
এই তো এখন খাওয়া দাওয়ার পালা। খাবার দাবারে ছিল কি সেটাও দেখাচ্ছি। এটাকে আপনারা মোরগ পোলাও বলতে পারেন, বাট আলাদা আলাদা সার্ভ করা হয়েছিল। চিকেনটা বেশ মজা ছিল, আমার কাছে রোস্টটা অনেক ভালো লেগেছে। এখন আমার ডায়েট করার পালা, আর এখনই সব বিয়ের আয়োজন পড়েছে। থাক, আগে আমি বিয়ের খাবার খেয়ে নিই, এরপরে আমি ঢাকা গিয়ে ডায়েট করব। খাবারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই তো খেয়ে দিয়ে এরপরে আর কিছুক্ষণ ছিলাম, এরপরে বাসায় চলে আসি। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এর জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম যাতে আমরা বৃষ্টির মধ্যে আর না পড়ি। কেমন লেগেছে আজকের ব্লগটা আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আব্বু আমাকে খুব সুইটলি এই গাজরাটা এনে দিয়েছিল, thanks to আব্বু। That's all for today's video. ইনশাল্লাহ I'll see you all in my next video. Till then stay safe. Allah Hafiz, by.